Good morning dear student, welcome to the Way of Solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ মিক্সড জিকে প্র্যাকটিস ক্লাস এবং এটি মিসলেনিয়াস স্পেশাল একটা ক্লাস। প্রত্যেকে যারা কানেক্ট আছো, ফর্টি সিক্সতম সেশন আজকে করানো হচ্ছে GK dose two point O থেকে। তো প্রত্যেকে যারা কানেক্ট আছো, যে ক্লাস রুটিন আমাদের আছে সেপ্টেম্বর মাসের সাড়ে আটটা থেকে সাড়ে সাতটা থেকে আমার ক্লাস তোমরা পাচ্ছ the way of solution, এবং অন্যান্য স্যার ম্যাম কখন কোন ক্লাস হয় একটু দেখে নাও প্রত্যেকে, এবং আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান বা লিঙ্ক তোমরা আমাদের verified Telegram group the way of সলিউশনে পাচ্ছ, এবং পেড কোর্স আমরা করাই আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপে, এবং সেখানে বেশ কিছু ব্যাচ অলরেডি চলছে। তোমরা যদি চাও অবশ্যই ক্লাস বা ব্যাচে জয়েন করতে পারো। ঠিক আছে, তো আমরা আজকের আলোচনা শুরু করব। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে অবশ্যই শুরুতে বলবো সেশনটি লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত কানেক্ট থাকো। অনেক ইনফরমেটিভ বিষয়বস্তু কিন্তু আজকের ক্লাসে আছে, এবং আগামী রবিবার তোমরা জানো মিসলেনিয়াস পরীক্ষা রয়েছে, তো এই সপ্তাহ জুড়েই কিন্তু দুর্দান্ত সমস্ত ক্লাস তোমরা পাবে। ঠিক আছে, আচ্ছা চলো প্রথম প্রশ্ন, ট্রেজার আইল্যান্ড এর লেখক কে? মিসলেনিয়াসে এই কোশ্চেন এসছে, এই ধরনের প্রশ্ন কিছু লেখা আমরা জানি গ্রন্থ অনেক আগের যেগুলো খুব ফেমাস সেগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে। তো ট্রেজার আইল্যান্ড এর লেখক কে? Sidney Sheldon, Arthur Miller, R L Stevenson, Salman Rushdie. তো এখানে অ্যান্সার কি হতে পারে? প্রত্যেকে যারা কানেক্ট আছো একটু রেসপন্স করো। Option C, R L Stevenson, option C. এগুলো নোট করে নেবে। ট্রেজার আইল্যান্ড হচ্ছে আঠারোশো তিরাশি সালে প্রকাশিত একটা উপন্যাস যা রবার্ট লুই স্টিভেনসনের লেখা। তো এটি কত সালে তাহলে? আঠারোশো তিরাশি সালে, বুঝতে পারছো মানে কত দিন আগের উপন্যাসের কথা এখানে বলা হচ্ছে। রাজা অয়দিয়া বলা হচ্ছে রাজা অয়দিপাসের ভূমিকায় কার অভিনয় বিখ্যাত হয়েছিল? এখানে একটা ঘটনা এবং এখানে একটা কাহিনী, তার নামটাই কিন্তু এটা, এবং সেই রাজার ভূমিকায় অয়দিপাউসের ভূমিকায় কে অভিনয় করার জন্য বিখ্যাত হয়েছিল? উৎপল দত্ত, অশোক মুখোপাধ্যায়, বিভাস চক্রবর্তী নাকি শম্ভু মিত্র? বলো কি হবে এখানে সঠিক উত্তর? এগুলো কিন্তু মিসলেনিয়াস পিওয়াই কিউ সবগুলোই থাকবে আজকের আলোচনায়। তো প্রত্যেকে বলবো এই ক্লাসগুলো দেখে যাও, কাজে আসবে আশা করি। তো উত্তর হবে এখানে শম্ভু মিত্র, অপশান ডি। শম্ভু মিত্র কে ছিলেন? আর যদি আমরা দেখি শম্ভু মিত্র, তার জন্মসাল আছে এখানে বাইশে আগস্ট উনিশশো পনেরো এবং উনিশে মে উনিশশো সাতানব্বই সাল তার মৃত্যু তারিখ। তো এখানে শম্ভু মিত্র ছিলেন বাংলা তথা ভারতীয় নাট্য জগতের এক কিংবদন্তি ব্যক্তিত্ব। তো তিনি ভারতের নাট্যজগতের যেমন বিখ্যাত ছিলেন, তেমন স্বনামধন্য আবৃত্তি শিল্পী, চলচ্চিত্র অভিনেতার মধ্যে তার নাম উল্লেখযোগ্য। পরবর্তী প্রশ্ন, হরিপ্রসাদ চৌরাশিয়া কিসের জন্য বিখ্যাত? হরিপ্রসাদ চৌরাশিয়া তো বিভিন্ন বাদ্য যন্ত্রবাদক যারা আছে সেগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে, মিসলেনিয়াসে অবশ্যই আসবে। প্রত্যেকে যারা কানেক্ট আছে বলো, এটা অবশ্যই পারা উচিত সকলে, সহজ আছে। হরিপ্রসাদ চৌরাশিয়া হচ্ছে বাঁশি বাদন। বাঁশি বাদনে আর কি নাম আছে? আরেকটা নাম মনে রাখো, রাকেশ চৌরাশিয়া, বর্তমানে তিনি বিখ্যাত আছেন। রাকেশ চৌরাশিয়া, পান্নালাল ঘোষ, তাই তো? এগুলো মনে রাখতে হবে। পান্নালাল ঘোষ, বাঁশি বাদনের তালিকায় এই নামগুলো আমরা পাচ্ছি। সেতারে আমরা কার নাম প্রথমে বলতে পারি? পণ্ডিত রবিশঙ্কর, পণ্ডিত রবিশঙ্করের নাম আমরা পেতে পারি। সন্তুরে কি? শিবকুমার শর্মা, শিবকুমার শর্মা। সরোদে আমরা ওস্তাদ আমজাদ আলী খানের কথা বলতে পারি, উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, দু হাজার বাইশ সালের যে ফুটবল বিশ্বকাপ হয়েছিল, বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতায় বিজয়ী শিরোপা পেয়েছিল কোন দেশ? তো এই ধরনের প্রশ্ন কিন্তু এসছে। অর্থাৎ আমি এই প্রশ্নটা তোলার সময় প্রশ্নটা ছিল দু হাজার ছয় সালে, ঠিক আছে, তো সেটাকে বাইশ করে দিয়েছি। অর্থাৎ এই ধরনের প্রশ্ন যেহেতু এসছে আমাদের প্র্যাকটিস করতে হবে। দু হাজার বাইশ সাল আমরা জানি আর্জেন্টিনা কাকে হারিয়েছিল? ফ্রান্সকে হারিয়েছিল এবং তৃতীয় পজিশনে ছিল ক্রোয়েশিয়া। দু হাজার বাইশ সালের ফুটবল বিশ্বকাপ কোথায় হয়েছিল আমরা অনেকেই হয়তো ভুলে গেছি, কিন্তু এগুলো কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে আছে। দু হাজার বাইশ সালের ফুটবল বিশ্বকাপ হয়েছিল কাতারে। কাতার ছিল আয়োজক দেশ, কাতার ছিল আয়োজক দেশ।
দু হাজার বাইশের বিশ্বকাপে, ফুটবল বিশ্বকাপে, ঠিক আছে, মনে থাকবে। আচ্ছা, পাশাপাশি আমরা দু হাজার ছাব্বিশটাকে বলতে পারি ইউএসএ, কানাডা, মেক্সিকো। খেলাধুলো নিয়ে কোথায় কোন খেলা কবে হবে সেটা নিয়ে একটা ক্লাস এই সপ্তাহে আমি তোমাদেরকে প্রোভাইড করব, সেখানে সব কিছু ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, বিখ্যাত সঙ্গীত ইমাজিন এটি কার রচনা? বিখ্যাত সঙ্গীত ইমাজিন এটি কার রচনা? John Lennon, Ricky Martin, Pete Seeger, Paul Robeson. তো এই যে ইমাজিন, এই যে সঙ্গীতটা, এটি কতদিন আগের কে বলতে পারবে? এগুলো বেশ আগের। উত্তর হবে জন লেনন। দেখো, English rock musician John Lennon wrote and performed the song Imagine from his nineteen seventy-one album of the same name. অর্থাৎ এই নামেই, ইমাজিন নামেই অ্যালবামটা ছিল এবং সেই গানটি তিনি নিজে লিখেছেন, নিজেই পারফর্ম করেছেন। সালটা কত? উনিশশো একাত্তর সালে। ওই জন্য আমি বলছিলাম। তো এগুলো কিন্তু বেশ, এই যে মিসলেনিয়াস পরীক্ষা, এই ধরনের প্রশ্ন কিন্তু তোলা হচ্ছে। ওকে, এই ব্যাপারটা ঘাবড়ালে হবে না। এবং এখানে তার সম্পর্কে আরো কিছু বলা হয়েছে, যাই হোক। তো এবার বলো, প্রথম কোন এশিয়ান গেমসে হকি খেলার সূচনা হয়েছিল? প্রথম কোন এশিয়ান গেমসে হকি খেলার সূচনা হয়? বলো কি হবে এখানে সঠিক উত্তর? তো প্রথম এশিয়ান গেমস কিন্তু বলা হয়নি এখানে। যদি বলো প্রথম এশিয়ান গেমস কবে হয়, সেটি কিন্তু উনিশশো একান্ন সালে। প্রথম এশিয়ান গেমস যেটা হয়েছিল সেটা হচ্ছিল আমাদের দিল্লিতে এবং সালটা হচ্ছে উনিশশো একান্ন সালে নিউ দিল্লিতে প্রথম এশিয়ান গেমস আয়োজন করা হয়েছিল। তো এই এশিয়ান গেমসে হকি খেলার সূচনা হয়েছিল, বলা হচ্ছে এখানে অপশন উনিশশো আটান্ন, বাষট্টি, ছেষট্টি, সত্তর, কোন সালে? উত্তর হবে উনিশশো আটান্ন সালের টোকিও এশিয়ান গেমসে। টোকিও এশিয়ান গেমস উনিশশো আটান্ন সালে, সেখানে হকি খেলার সূচনা হয়। এখানে আরেকটা বিষয় তুমি মনে রাখতে পারো, গতবার অর্থাৎ গত বছর তেইশ সালে আমরা যদি দেখি এশিয়ান গেমস হয়েছে, অর্থাৎ বাইশের এশিয়ান গেমস তেইশে হয়েছে করোনার জন্য, যেটা চীনের হ্যানজো উপদেশে হলো, সেখানে কিন্তু প্রথম ক্রিকেট খেলা হয়েছে, ক্রিকেট খেলা হয়েছে এবং ভারত চ্যাম্পিয়ন হয়েছিল। মনে আছে তোমাদের? প্রত্যেকে যারা কানেক্ট আছো একটু মনে করে দেখো। তাহলে এখানে আমরা আরেকটা প্রশ্ন অ্যাড করছি, প্রথম ক্রিকেটে ক্রিকেট খেলা চালু হয়েছে, এশিয়ান গেমসের কথা বলছি, ঠিক আছে, এশিয়ান গেমসে। তবে অলিম্পিকে কিন্তু ক্রিকেট হয় না, অলিম্পিকে ফুটবল হয়, এশিয়ান গেমসেও ফুটবল হয় কিন্তু ক্রিকেট হতো না। তো এই ক্রিকেট খেলা চালু হলো দু হাজার বাইশ তেইশ লিখছি, হ্যাঁ দু হাজার বাইশ, যেটা দু হাজার তেইশে হয়েছিল এশিয়ান গেমসে, যেটা হলো কোথায়? যেটা হলো হ্যানজৌ প্রদেশ, হ্যানঝৌ নামক শহর, যেটা কোথায়? চীনে। কোন খেলার সঙ্গে ফ্রেঞ্চ ওপেন পুরস্কারটি জড়িত? কোন খেলার সঙ্গে ফ্রেঞ্চ ওপেন পুরস্কারটি জড়িত? Table tennis, text tennis, lawn tennis, shooting, table tennis, lawn tennis নাকি লন টেনিস? ফ্রেঞ্চ ওপেন প্রতিযোগিতা এটি জড়িত হচ্ছে লন টেনিসের সঙ্গে, টেবিল টেনিসের সঙ্গে নয়। Option D lawn tennis. French Open মানে ফ্রান্সে যেটা হচ্ছে আর কি, সেটা হয়। এবং লাস্ট টাইম আমরা যদি খেয়াল করি কার্লোস আলকারাজ পুরুষদের মধ্যে ফ্রেঞ্চ ওপেন চ্যাম্পিয়ন, মহিলাদের ইগা সোয়াটেক দু হাজার চব্বিশে। আচ্ছা, সহজ পাঠ এর রচয়িতাকে, এটাও কিন্তু পরীক্ষায় আসা প্রশ্ন, তোমরা প্রত্যেকে পারবে আশা করি। সহজ পাঠ এর রচয়িতা কে? অবনীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাকি মধুসূদন দত্ত? তো এটা প্রত্যেকে আমরা জানি, এটা নিয়ে আর সময় দিচ্ছি না। রবীন্দ্রনাথ ঠাকুর অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, যে ভারতীয় লেখক দেখো দু হাজার আট সালে বুকার পুরস্কার পেয়েছিলেন তিনি হলেন কে? দু হাজার আট সালে, দেখো প্রশ্নটা আগের প্রশ্ন আমি রেখেছি, এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসছে। বুকার পুরস্কার কিসে দেওয়া হয়? বুকার পুরস্কার দেওয়া হয় সাহিত্যে, অর্থাৎ লিটারেচারে। সাহিত্যে দেওয়া হচ্ছে বুকার পুরস্কার, এবং এটা মেনলি আয়ারল্যান্ড থেকে দেওয়া হয়, ইংরেজি সাহিত্যের উপরেই বিশেষ করে দেওয়া হয়, বা অনেক সময় যেটা ইংরেজিতে কনভার্ট করলে সেটা বুকার পুরস্কার হিসেবে মনোনীত হতেও পারে। তো এটা দু হাজার আট সালে একটা ভারতীয় লেখক পেয়েছিলেন, নাম হচ্ছে অরবিন্দ আদিগা, তিনি পেয়েছিলেন দু হাজার আটে বুকার পুরস্কার ভারতীয় হিসাবে। আচ্ছা, এখানে এই অরবিন্দ আদিগা তিনি কি লিখেছিলেন? হোয়াইট টাইগার নামক একটা বই, এটা লেখার জন্য দু হাজার আট সালে তিনি বুকার পুরস্কার পান। ঠিক আছে, এটা একটু লিখে রাখে, হঠাৎ করে প্রশ্ন হতে পারে যে হোয়াইট টাইগার কে লিখেছেন, মিসলেনিয়াসে দিতেই পারে, এটা মানে তোমার অবাক হওয়ার মতো কিছু বিষয় নেই। আচ্ছা, পরবর্তী এই প্রশ্নটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালে বুকার পুরস্কার তাহলে কে জিতলো? দু হাজার চব্বিশ সালে বুকার পুরস্কার পেয়েছেন তিনি হলেন কে? V S Naipaul, Jenny Erpenbeck, Michael Hoffman, Ricky Martin. দু হাজার চব্বিশ সালে বুকার পুরস্কার জিতেছেন নিম্নের কোন ব্যক্তি? প্রত্যেকে বলো কি হতে পারে অ্যান্সার এখানে। তো প্রত্যেককে বলবো একদম এই দেখছো সঙ্গে সঙ্গে নোট করতে হবে, কারণ সময় আর নেই। তুমি খাতা পেন নিয়ে বসতে পারো, যারা খাতা পেন নিয়ে বসো নেই অবশ্যই একদম মানে রানিংয়ে নোট করতে হবে তোমাকে, পরে আর সময় পাবো না। এই ক্লাস এখন দেখবে এখনই ফাইনাল হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। জেনি এরপেনবেক। তো এখানে recently International Booker Prize two thousand twenty four was awarded to তোমার কাইরস, এটা হচ্ছে লেখা, বইটার নাম, রিটেন বাই জেনি এরপেনবেক, তাকে কিন্তু বুকার পুরস্কার দেওয়া হয়েছে। এবং এই বইটা বলা হচ্ছে and translated by Michael Hoffman. Michael Hoffman translation করেছেন বইটির, কিন্তু কাকে দেওয়া হয়েছে? যে লেখক তাকে দেওয়া হবে, সহজ হিসাব। এবং বইটার নাম হচ্ছে কাইরস। পরীক্ষায় প্রশ্ন হতে পারে এই যে কাইরস বইটির লেখককে বা এটি কে লিখেছেন, উত্তর কি হবে? উত্তর হবে জেনি এরফেনবেক। ওকে, আচ্ছা, এইটা কিন্তু মনে রাখতে হবে এবং এটা এখনই নোট করে নিতে হবে তোমাদের, পরে আর মনে থাকবে না, খেয়াল থাকবে না। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, শাইলক যে নাটকের একটি চরিত্র সেটি হলো কি? As You Like It, The Merchant of Venice, The Tempest, Twelfth Night. তো এই ধরনের প্রশ্ন পরীক্ষা আসে এবং বিগত সাল যদি তুমি খেয়াল করো মিসলেনিয়াসের এরকম প্রচুর প্রশ্ন এসছে। আমি কিন্তু তোমাদের এরকম নাটক, ক্যারেক্টার, ক্রিয়েটর এগুলো নিয়ে স্ট্যাটিক পার্টে লাস্ট দু মাস তুমি যদি আমার ক্লাস দেখো সবগুলো কিন্তু করানো আছে topic. The Merchant of Venice, The Merchant of Venice স্রষ্টাকে William Shakespeare. কার লেখা? নাটকটির লেখা হচ্ছে শেক্সপিয়ার, উইলিয়াম শেক্সপিয়ারের রচিত the merchant of Venice. আচ্ছা, জগদ্দল হলো কি? একটি ছোট গল্প, একটি পুরনো ফোর্ড গাড়ি, একটি চলচ্চিত্র, একটি কারখানা। একটা বই ছিল আমাদের, মানে একটা মানে গল্প ছিল আর কি, ছোট গল্প, সেটার নাম ছিল অযান্ত্রিক। অযান্ত্রিক অযান্ত্রিকের একটা ক্যারেক্টার ছিল জগদ্দল, একটা গাড়ির নাম, কিন্তু সেটা কিন্তু বলা হচ্ছে না এখানে। এখানে ডিরেক্ট জগদ্দল নাম, এটা হচ্ছে একটি চলচ্চিত্র। ছোট গল্পটা ছিল অযান্ত্রিক এবং সেখানে জগদ্দল একটি ক্যারেক্টার ছিল যেটা হচ্ছে গাড়ি। ওকে, আচ্ছা, দু হাজার চব্বিশ সালে গ্রুপ অফ টোয়েন্টি বৈঠক কোন দেশে অনুষ্ঠিত হবে? অর্থাৎ জি টোয়েন্টি সামিট যেগুলো আমরা বলি, G twenty summit two thousand twenty four, অর্থাৎ এই বছর কোন দেশে অনুষ্ঠিত হবে, এটা তোমাদের পারা উচিত। জি টোয়েন্টি থেকে কিন্তু প্রশ্ন আসছে এবং সেই জন্য আমি এই প্রশ্নটা রেখেছি। এই বছর, গত বছর আমাদের ভারতবর্ষে হয়েছিল দিল্লিতে, নিউ দিল্লিতে জি টোয়েন্টি সামিট দু হাজার তেইশ, আর এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালে। দু হাজার চব্বিশ সালে হবে ব্রাজিলের রিও ডি জেনেরিও শহরে, রিও ডি জেনেইরো জেনেইরো শহরে অনুষ্ঠিত হবে তোমার জি টোয়েন্টি সামিট। দু হাজার পঁচিশে গিয়ে কিন্তু আবার দক্ষিণ আফ্রিকাতে হবে দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ আগামী বছর। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে Ode to the West Wind এর রচয়িতা কে? Ode to the West Wind এর রচয়িতা কে? P B Shelley, T S Eliot, William Wordsworth অর্থাৎ ডাব্লিউ ওয়ার্ডসওয়ার্থ, নাকি জন কিটস? বিখ্যাত কিছু ইংরেজ কবিদের এখানে নাম আছে। Ode to the West Wind এর রচয়িতা নিম্নের কে? বলো, প্রত্যেকে অ্যান্সার করো, কি হতে পারে অ্যান্সার? এখন আন্দাজে করতে পারো, কিন্তু পরীক্ষার সময় এই ধরনের প্রশ্ন যদি তুমি না জানো করার দরকার নেই, কারণ নেগেটিভ হবে, আর নেগেটিভ হলে তোমার কমবে নাম্বার, যেটা পেয়েছো সেটাও কমে যাচ্ছে। এগুলো জানবে না, দরকার নেই। যাই হোক, অপশন এ পিবি শেলি হচ্ছে এর রচয়িতা। Ode to the West Wind হলো একটি অড পার্সি, এটা কি দেখো, পার্সি বাইশে শেলি অর্থাৎ পিবি শেলি। পিবি শেলি নাম কি? পুরো নাম হচ্ছে পার্সি বাইশে শেলি। আঠারোশো উনিশ সালের কথা, আঠারোশো উনিশ সালে ফ্লোরেন্স, ইতালির জায়গার নাম ফ্লোরেন্স, সেখানে তোমার ক্যাসিনুডে তিনি এটা লিখেছিলেন। এটা সম্পর্কে একটু ইনফরমেশন আমরা দিলাম, ঠিক আছে। কত সালে তাহলে? আঠারোশো উনিশ, মানে এই যে প্রাচীন মানে অনেক আগেকার কিছু মানে বিখ্যাত যেগুলো আছে লেখালেখি, নাটক, উপন্যাস হতে পারে, এগুলো থেকে কিন্তু মিসলেনিয়াসের প্রশ্ন আসছে। সাহেব বিবি গোলাম এটি কে লিখেছেন? সাহেব বিবি গোলাম এটি কে লিখেছেন? বিমল কর, রমাপদ চৌধুরী, সুবোধ ঘোষ, বিমল মিত্র। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রত্যেকে যারা কানেক্ট আছো অবশ্যই বলো কি হতে পারে অ্যান্সার এখানে। যেগুলো জানবে না, অজানা আছে, সবগুলো কিন্তু নোট করে নেবে একদম, মানে বলার সঙ্গে সঙ্গেই এই দেখছো লিখছো কিন্তু। হ্যাঁ, পরবর্তীতে আর সময় পাবে না। বিমল মিত্র, অপশান ডি। দেখো বিমল মিত্র সম্পর্কে আমরা যদি দেখি, বিমল মিত্র ছিলেন কে? বাংলা একজন উপন্যাস লেখক বলতে পারি। সাহেব বিবি গোলাম হচ্ছে বিমল মিত্র রচিত একটি উনিশশো তিপ্পান্ন সালের বাংলা উপন্যাস এবং উনিশ শতকের শেষ বছরে ভারতের কলকাতায় রচিত। তো এই যে ব্যাপারটা, সাহেব বিবি গোলাম এটি একটি উপন্যাস এবং যেটি বিমল মিত্র রচিত। বিমল মিত্রর যদি জন্ম দেখো উনিশশো বারো এবং মৃত্যু হচ্ছে উনিশশো একানব্বই সালে। পরবর্তী প্রশ্ন, অমর পাল যে ধরনের গানের জন্য বিখ্যাত? অমর পাল যে ধরনের গানের জন্য বিখ্যাত সেটি হলো কি বলো? লোকগীতি, দ্বিজেন্দ্র গীতি, নজরুল গীতি নাকি অতুল প্রসাদী? কি হতে পারে অ্যান্সার বলো? তো এগুলো তোমরা যদি না জানো অপশান করবে না, মানে এখন করছো ঠিক আছে, পরীক্ষায় এরকম অজানা একদম যদি থাকে তখন কিন্তু সেটা করার দরকার নেই। লোকগীতি। আচ্ছা, এই প্রশ্ন থেকে তুমি কমন পেতে পারো, ঠিক আছে? আজকে যে সেট দু তিনটে প্রশ্ন কমন পেতে পারো, অবাক হওয়ার কিছু নেই। অমর পাল, তার জন্ম হচ্ছে এটা, আমরা এটা তার সম্পর্কে কিছু কিছু ইনফরমেশন রেখেছি। ভারতের একজন বাঙালি লোকসঙ্গীত শিল্পী ও লেখক। তাহলে তিনি হচ্ছে লোকগীতি বা লোকসঙ্গীতের জন্য বিখ্যাত অমর পাল। নিধুবাবু যে ধরনের গানে বিশিষ্ট? নিধুবাবু একটা কিন্তু ছদ্মনাম, ঠিক আছে? যে ধরনের গানের জন্য বিশিষ্ট। অপশন বলা হচ্ছে টপ্পা, পল্লীগীতি, খেয়াল নাকি টুসু। তো গানের বিভিন্ন রকম ঘরানা আছে আমরা জানি, তো বিভিন্ন ঘরানার মধ্যে টপ্পা একটি। তো এই টপ্পা গানের জন্য বিখ্যাত হচ্ছেন নিধুবাবু। অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, এখানে তার যদি নামটা আমরা দেখি, রামনিধি গুপ্ত। রামনিধি গুপ্ত সাধারণত তিনি নিধুবাবু নামে পরিচিত। এই জায়গাটা একটু খেয়াল করো, বাংলা টপ্পা সঙ্গীতের একজন মহান সংস্কারক। বলা হচ্ছে তার পূর্ব পর্যন্ত টপ্পা এক ধরনের অরুচিকর গান হিসেবে বিবেচিত হতো। তার গানের ভক্তরা অধিকাংশই সেকালে ধনাঢ্য সম্ভ্রান্ত পরিবারের ছিলেন, মানে বড় মানে ধনাঢ্য মানে কি ধন সম্পদ যাদের বেশি ছিল তারা এই গানের ভক্ত ছিল। যাই হোক, তো নিধুবাবু বলতে গেলে রামনিধি গুপ্ত, তার জন্মসাল এখানে সতেরোশো একচল্লিশ, অনেক আগে, এবং মৃত্যু হচ্ছে আঠারোশো চৌত্রিশ। তো নিধুবাবু নামে তিনি পরিচিত ছিলেন। আচ্ছা, ডিউস কথাটি কোন খেলায় ব্যবহৃত হয়? ডিউস কথাটি কোন খেলায় ব্যবহৃত হয়? বিলিয়ার্ডস, বেসবল, ব্যাডমিন্টন নাকি বাস্কেটবল?
ডিউস কথাটি কোন খেলায় ব্যবহৃত হয়? কি হবে এখানে উত্তর? উত্তর হয়ে যাবে এখানে ব্যাডমিন্টন, অপশন সি সঠিক উত্তর আছে। কর্নার কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? বলো, হকি, ফুটবল, ক্রিকেট, বক্সিং। এটা তোমরা পারবে, অবশ্যই পারা উচিত। কর্নার কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত বলো? কর্নার এটা কিন্তু ফুটবলের সঙ্গে যুক্ত। হকি বললে এখানে তোমাকে বলতে হতো পেনাল্টি কর্নার, পেনাল্টি কর্নার। নিম্নলিখিতদের মধ্যে কে প্রথম মহিলা প্রতিযোগী হিসেবে ইন্ডিয়ান আইডল জিতেছেন? দেখো এটা মিসলেনিয়াসের প্রশ্ন, আমি হুবহু এখানে তোমাদের জন্য রেখেছি। ইন্ডিয়ান আইডল থেকেও প্রশ্ন হচ্ছে এখানে, বা প্রশ্ন হয়েছে। ইন্ডিয়ান আইডল আমরা জানি একটা সঙ্গীতের প্রতিযোগিতা, সেখানে কোন মহিলা হিসাবে প্রথম কে চ্যাম্পিয়ন হয়েছিল? তোরসা সরকার, সৌরভী দেববর্মা, কপিল থাপা, তানিয়া গুপ্ত। তো এখানে বলো কি হবে সঠিক উত্তর? প্রথম মহিলা প্রতিযোগী যিনি ইন্ডিয়ান আইডল জিতেছেন নাম হচ্ছে সৌরভী দেববর্মা। এখন প্রশ্ন হচ্ছে দু হাজার চব্বিশ সালে কে জিতেছেন? ছেলে হোক বা মেয়ে হোক সেটা বড় কথা নয়। দু হাজার চব্বিশ সালে জিতেছেন তোমার বৈভব গুপ্তা। বৈভব গুপ্তা তিনি হচ্ছেন কানপুরের বাসিন্দা আর কি। On the দু হাজার চব্বিশ এডিশন অফ the show, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ইন্ডিয়ান আইডল চ্যাম্পিয়ন হচ্ছে বৈভব গুপ্তা, এটা মনে রাখো। আচ্ছা, আমাদের এই সমস্ত ব্যাচগুলো অলরেডি রানিং আছে, যদি প্রয়োজন হয় তোমরা দেখো তারপরে নাও। ওকে, আচ্ছা বলো, twenty thousand leagues under the sea, twenty thousand leagues under the sea এর রচয়িতাকে? M K Lawrence, Harold Robbins, Dan Brown, Jules Verne বা ভের্ন। তো এই যে লেখালেখিমূলক ব্যাপার থেকে আজকে কিন্তু প্রশ্নটা রেখেছি, স্ট্যাটিক পার্টি অনেকটাই, ঠিক আছে। উত্তর হবে এখানে অপশন ডি, জুল ভার্ন। তো বলা হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড লিক্স হয়ে গেছে, এটা লিক্স আন্ডার the, এটা হচ্ছে একটা ফরাসি লেখক, ফরাসি লেখক জুলস ভার্নের লেখা একটি বিজ্ঞান কল্পকাহিনী, একটি বিজ্ঞান কল্পকাহিনীর দুঃসাহসিক একটা উপন্যাস। ওকে, তো এই যে জুল ভার্নের কথা বলা হচ্ছে, তিনি একজন ফরাসি লেখক, এটা একটু মাথায় রাখবো। এবং তিনি হচ্ছে একটি বিজ্ঞানমূলক কল্পকাহিনী নিয়ে এই উপন্যাসটা রচনা করেছেন। ওকে, তো এটি প্রায়শই এর ধারা এবং বিশ্ব সাহিত্য উভয়ের মধ্যে একটি ক্লাসিক হিসেবে বিবেচিত হয়। তো এটা একটা উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে পড়ছে।
কথাকলি নাচের উদ্ভব ঘটেছে কোন রাজ্যে বলো? কথাকলি এটা প্রত্যেকে পারবে নিশ্চয়ই। তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক নাকি অন্ধ্রপ্রদেশ? তো আজকে কিন্তু অনেক কোশ্চেন তোমাদের হয়তো আনকমন হয়েছে, বাট এখানে হতাশার কিছু নেই, তোমরা এই প্রশ্নগুলো নোট করবে। দেখো পরীক্ষায় সহজ কঠিন সব থাকবে, এখন এমন না যে সব কঠিন থাকবে তুমি একটাও পারবে না, সেরকম কিন্তু হবে না। আবার খুব সহজ থাকবে যে সবাই সবগুলো পারবে, এরকম হয় না। সহজ কঠিন সব রকম থাকবে এবং তুমি যতটুকু পড়েছ নলেজ আছে তার উপর চেষ্টা করতে হবে যে ভুল না করে আসার। ম্যাথমেটিক্স পঁচিশ থাকবে, মিসলেনিয়াস পরীক্ষার কথা বলছি, পঁচিশটা ম্যাথ থাকবে, পঁচাত্তরটা জিকে, জিকের পার্ট অনেক বেশি, সেখানে তুমি দেখবে প্রায় চল্লিশ পঞ্চাশটা কমন পেয়ে যাবে, চল্লিশ পঞ্চাশটার কাছাকাছি কমন পেয়ে যাবে, হয়তো পঁচিশটা আনকমন থাকতে পারে, বাট সেটা কিন্তু অবাক হওয়ার কিছু নেই। কথাকলি হচ্ছে কেরালা, তামিলনাড়ু হচ্ছে কি ভারতনাট্যম। এগুলো তোমাদের মুখস্থ হয়ে গেছে তাই তো, এগুলো নিয়ে আর চিন্তা নেই। আর মোহিনীআট্টম সেটাও কেরালা। উৎপাদকের অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধির উদ্দেশ্যে নিম্নলিখিত কোন উৎপন্ন সামগ্রীকে জিআই রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে? অর্থাৎ G I tag, geographical indication, G I tag দেওয়া হয়েছে কার? দার্জিলিং চা, মধুবনী চিত্রকলা, থাঞ্জাভুর চিত্রকলা, উপরে সবকটি। তো এখানে অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধির উদ্দেশ্যে কোন উৎপন্ন সামগ্রী, এখানে এই চিত্রকলা বা থাঞ্জাভুর চিত্রকলা এখানে উৎপন্ন সামগ্রীর মধ্যে পড়ছে না, এটা একটা হেরিটেজ পড়ছে। তো অর্থাৎ দার্জিলিং চা আমরা জানি যে প্রথম জিআই ট্যাগ প্রাপ্ত, জিআই ট্যাগ প্রাপ্ত হচ্ছে দার্জিলিং চা। এখানে অপশন এ কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। কোন নদীর দক্ষিণে দাক্ষিণাত্য মালভূমি অবস্থিত? কোন নদীর দক্ষিণে দাক্ষিণাত্য মালভূমি অবস্থিত? নর্মদা, কৃষ্ণা, কাবেরী নাকি পেন্নার? বলো এখানে সঠিক উত্তর কি হবে? প্রত্যেকে বলো। এটা পারবে, নিশ্চয়ই পারবে এটা। নর্মদা, নর্মদা নদীর দক্ষিণে দাক্ষিণাত্য মালভূমি এটি অবস্থিত, যেটা তোমার মহারাষ্ট্র পাশাপাশি কিছু ওই এলাকাগুলো পড়ছে। নিম্নের কোন ব্যক্তি দক্ষিণ ভারতের বিদ্যাসাগর নামে পরিচিত? এটা তোমাদের গত জিকে ডোজের হোমওয়ার্ক ছিল। দক্ষিণ ভারতের বিদ্যাসাগর নামে পরিচিত কোন ব্যক্তি? উত্তর কি হবে এখানে? Veeresalingam Pantulu, option B. Option B এখানে সঠিক উত্তর হয়ে যাবে।
ওকে, আচ্ছা, এখানে আজকের হোমওয়ার্ক থাকবে এটা যে সাধারণ তুলা যন্ত্র দিয়ে কি মাপা হয়, হোমওয়ার্ক থাকলো। তো আজকের ক্লাসের ছাব্বিশটি প্রশ্নে তোমার সঠিক উত্তর কটা হয়েছে একটু জানিয়ে দেবে। তো আমাদের এই যে ক্লাস, এই সপ্তাহের ক্লাস প্রত্যেকটা তোমাকে দেখতে হবে, দুর্দান্ত কিছু প্রশ্ন আলোচনা থাকবে প্রত্যেক ক্লাসেই, তো এবং সেগুলো অবশ্যই নোট করে নাও। পরীক্ষার আগে একটা দুর্দান্ত রিভিশন, পাশাপাশি প্রস্তুতির মানে প্র্যাকটিসও হয়ে যাবে আর কি। ওকে, তো অবশ্যই অবশ্যই যারা মিসলেনিয়াস পরীক্ষা দেবে তোমরা রিভিশন তো দিচ্ছ, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোও কিন্তু ফলো রাখতে হবে। ওকে, তাহলে পরীক্ষায় গিয়ে কিন্তু আর ঘাবড়ানোর জায়গা নেই। অর্থাৎ এখানে যেটা বলছিলাম একশোটা প্রশ্ন থাকে, একশোটা কোশ্চেন, যেখানে সেভেন্টি ফাইভ জিকে থাকবে এবং টোয়েন্টি ফাইভ ম্যাথ থাকবে। তোমাদের চেষ্টা করতে হবে, এই ম্যাথ কিন্তু খুব কঠিন হয় না, নর্মাল যেমন হয় সেরকমই দেওয়া হয়। এই পঁচিশটায় পঁচিশটা কিন্তু কারেক্ট করতে হবে। আর এখানে তুমি যদি মেরে কেটে চল্লিশটা করতে পারো, চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা, তোমার কিন্তু নাম চলে আসবে। অর্থাৎ পঁয়ষট্টি সিক্সটি বিগত বছরগুলো যদি দেখা হয় সেখানে কাট অফ, জেনারেল কাট অফে যদি দেখি ষাট প্লে চলে আসবে, আর ষাটটা কোশ্চেন সঠিক করতে হবে, মানে একশো কুড়ি, দুশো নম্বরের পরীক্ষা হয়। তো এই ব্যাপারটা মাথায় রাখো। তো তোমাকে আমি বলছি সিক্সটি ফাইভ মিনিমাম সঠিক করতে হবে, sixty five question, not sixty five mark, ঠিক আছে? তো এরকম সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি তুমি যদি সঠিক করো, করে ফেলো, দেন কিন্তু আর নেগেটিভে যাবে না, তখন কিন্তু উল্টো হয়ে যাবে কেস। ওকে, তো আজকের আলোচনা এখানে থাকলো। প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের the way of solution T W S academy YouTube channel subscribe করে নাও যারা নতুন, এবং নোটিফিকেশনটা অল করে রাখতে পারো। টিডব্লিউএস একাডেমি অ্যাপে আমরা পেড কোর্স করাচ্ছি, যদি মনে হয় প্রয়োজন আছে তোমার অবশ্যই নিতে পারো। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।